আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। টিনসেট বাড়ির কাজ চলতেছে, আজকে প্লাস্টার করব। মাচা তৈরি করেছি, এদিকে সাথে থাকুন। আপনাদেরকে আজকে খরচ সম্বন্ধে জানানোর চেষ্টা করব এবং প্লাস্টার কিভাবে করতে হয় সঠিক নিয়মে এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আমি মাচাটা তৈরি করতেছি, মাচাটা তৈরি করার পরেই আমি প্লাস্টারের কাজ শুরু করে দিব এবং কতটুকু প্লাস্টার করেছি, কোন সাইডে কতটুকু করেছি, কাজগুলি দেখানোর চেষ্টা করব এবং প্রতি স্কোয়ার ফিটে প্লাস্টার কত টাকা খরচ হয় প্রতি স্কোয়ার ফিটে এবং আমরা মিস্ত্রি খরচ প্রতি স্কোয়ার ফিটে কত নিয়ে থাকি এবং মিস্ত্রি খরচ সহ প্রতি স্কোয়ার ফিটে কত টাকা খরচ হয়। তিন ইঞ্চি কাতুনি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কাজে এখানে তিন ইঞ্চি কাতুনি দিয়ে করেছি, গাঁথুনি তিন ইঞ্চি। তো প্লাস্টার সঠিক নিয়মে কিভাবে করতে হয় ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি, কাজগুলি কিভাবে ভালোভাবে করতে হয় এই বিষয়গুলো আমি দেখানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। আপনারা যারা বাড়ি তৈরি করতে চান অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকুন, কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন। এগুলো প্লাস্টার করেছি, দেখতে পাচ্ছেন এই যে জানালার যে বক্সগুলো আছে এগুলোও কিন্তু তিন ইঞ্চি কাতুনি দিয়ে করেছি, এই যে বক্সগুলো। তো এগুলো গতকালকে প্লাস্টার করেছি আগে এবং এই যে সাইডটা, এটা পিছন সাইড, এটাও প্লাস্টার করেছি, দেখতে পাচ্ছেন। তো আমি মাচার উপরে আজকে প্লাস্টার করব। দিনের অবস্থা বেশি ভালো নয়, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি নিজেই ভিডিও করে কাজের ফাঁকে ফাঁকে। তো এই ওয়ালটা আপনার ভিজাইতে হবে প্লাস্টার করার আগে। সর্বপ্রথমেই ওয়ালটাকে ভালোভাবে ভিজাইতে হবে। ওয়ালটা শুকনো আছে, আমি ভিজাবো, ভিজিয়ে তারপরে সিমেন্ট গুলে গেরুটিন দিতে হয়। দেখেন আমি দিয়েছি, এটা হচ্ছে সঠিক নিয়ম। ভালোভাবে ভিজাইতে হবে, ভিজা ওয়ালের মধ্যে প্লাস্টার করতে হবে। আর এই ওয়ালটা বেশি ভিজা, এমনিতেও প্রচুর বৃষ্টি হইতেছে, ডেলি প্রতিদিনই বৃষ্টি হইতেছে এবং বৃষ্টি হওয়ার ফলে কিন্তু ওয়ালটা প্রচুর ভিজা। এবং এখানে সিমেন্ট গুলে আমি দিয়েছি, দেখতে পাচ্ছেন। এভাবে সিমেন্ট গুলে দিতে হবে প্রত্যেকটা ওয়ালের মধ্যে প্লাস্টার করার আগে। তো এই ওয়ালটা আমি প্লাস্টার করব এবং আপনাদেরকে খরচ সম্বন্ধে বলবো। আর এই ওয়ালটা বেশি ভিজা থাকার ফলে এখানে আপনার টাইট মশলা কিন্তু লাগাইতে হবে, বেশি পাতলা মশলা এখানে লাগানো যাবে না, অর্থাৎ নরম মশলা কিন্তু লাগানো যাবে না। আমি এখানে মশলা তৈরি করেছি, দেখেন আমি এটা লাগাবো, লাগিয়ে আপনাদেরকে দেখাবো। দেখেন টাইট একটি মশলা তৈরি করা হয়েছে, এটা লাগাতে হবে। অবশ্যই আপনার এখানে যে মশলাগুলা লাগানো হবে, এই মশলা কিন্তু অবশ্যই আপনার বেশি মোটা মশলা ওয়ালের মধ্যে লাগানো যাবে না। আর এই ওয়ালের মধ্যে কিন্তু অনেকেই ডাইরেক্ট শুকনা মেরে দেয়। ওয়াল বেশি ভিজা হলে ডাইরেক্ট শুকনা কিন্তু কোনোভাবেই দেওয়া যাবে না মশলা। এখানে যে মশলাগুলো আমি তৈরি করতেছি দেখেন, এখানে দুরাশা তৈরি করতেছি। দুরাশা হচ্ছে আপনার এটা বেশি ভিজাও না আর একেবারে বেশি শুকনাও না। এই যে তৈরি করা হইতেছে দেখতে পাচ্ছেন, হালকা পানি দিয়ে একটু ভিজা করে তৈরি করতে হবে, বেশি ভিজাও না আবার শুকনাও না। আমি এটা লাগাবো, লাগিয়ে আপনাদেরকে দেখাবো। দিনের অবস্থা ভালো না, একাই ভিডিওগুলো করি। দেখেন আমি যে ওয়ালটা এটা কিন্তু করে নিয়েছি। তো এই ওয়ালগুলা প্রতি স্কোয়ার ফিটে আপনার কত টাকা খরচ হয়, প্লাস্টার আপনার মিস্ত্রি খরচ সহ মিস্ত্রি খরচ সহ আপনার প্রতি স্কোয়ার ফিটে খরচ হয় আপনার ষোলো টাকা। প্রতি স্কোয়ার ফিটে ষোলো টাকা খরচ হয় মিস্ত্রি খরচ সহ। আর এখানে আমরা প্রতি স্কোয়ার ফিটে নিয়ে থাকি আট টাকা। প্রতি স্কোয়ার ফিটে আমাদের মিস্ত্রি খরচ হচ্ছে আট টাকা, আর মিস্ত্রি খরচ সহ সর্বমোট খরচ হচ্ছে আপনার ষোলো টাকা প্রতি স্কোয়ার ফিটে এই প্লাস্টারের কাজে খরচ হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রতি স্কোয়ার ফিটে ষোলো টাকা খরচ হবে মিস্ত্রি খরচ সহ। মিস্ত্রি খরচ আট টাকা, আর আপনার যে মালামাল আছে সিমেন্ট মশলা এগুলা বালি সহ এগুলা হচ্ছে আপনার আট টাকা, আর মিস্ত্রি খরচ আট টাকা। বৃষ্টি নেমে গেছে দেখতে পাচ্ছেন। আমি কাজগুলি ফাঁকে ফাঁকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ভিডিও করার সুযোগ হয় না, একাই ভিডিওগুলি করি। আমি টিন দিছি উপরে, বৃষ্টি পড়তেছে, কিছুক্ষণ পর পরই বৃষ্টি আসছে, ফাঁকে ফাঁকে কাজগুলি করি এবং আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। একটি ভিডিও তৈরি করতে অনেকটাই পরিশ্রম হয়। দেখেন আমি উপরে টিন দিয়ে রেখেছি এবং কাগজ দিয়ে রেখেছি। প্লাস্টারের কাজটা আমি কমপ্লিট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন পিলার এবং রিংটোন সবগুলোই কমপ্লিট করে নিয়েছি। এটার দৈর্ঘ্য হচ্ছে আপনার চৌত্রিশ ফিট আট ইঞ্চি লম্বা, চৌত্রিশ ফিট আট ইঞ্চি লম্বা সাইডটা আজকে কমপ্লিট করেছি। দিনের অবস্থা দেখেন একদম অন্ধকার, দেখতে পাচ্ছেন আকাশে মেঘ। তারপরেও কাজগুলি করতেছি, করার চেষ্টা করতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি খরচটা আপনারা বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হব, ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব আমার কাজগুলি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।